দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি পুরান ঢাকার সূত্রাপুরে। সূত্রাপুর যে ফায়ার সার্ভিসের স্টেশন রয়েছে তার পাশেই আমরা কিন্তু দাঁড়িয়ে রয়েছি। এই মুহূর্তে আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, একটি বাসে কিন্তু দুর্বৃত্তরা কিছুক্ষণ আগে এখানে আগুন দিয়েছিল। পুরো বাসটি কিন্তু পুড়ে গেছে। আপনারা যেমনটি দেখছেন দর্শক, আমরা এখানকার যে স্থানীয় যারা ছিলেন তাদের ভাষ্য মতে যে 6টা থেকে 6:30 বা 7টার দিকে কিন্তু এই ঘটনা ঘটে। 6:30টার পরেই এই ঘটনা ঘটে এবং তারা বলছিলেন যে কোনো একটা জিনিস ছিল যেটা মূলত বাসের ভিতরে ফেলে দেওয়ার সাথে সাথে আগুনের সংযোগ ঘটে এবং পরবর্তীতে কিন্তু ফায়ার সার্ভিস যদিও পাশে ছিল, আসা নাগাদ কিন্তু বাসের যে সিট কভারগুলো ছিল বা যে উপরে যে আসবাবপত্রগুলো যেগুলো ছিল বাসের ডেকোরেশন, সেগুলো কিন্তু পুড়ে মোটামুটি ছাই হয়ে গিয়েছে আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। এবং যে গ্লাসগুলো ছিল সেগুলো কিন্তু ভেঙে রাস্তায় পড়ে গেছেন। এই মুহূর্তে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যারা পরিদর্শক আছেন তারা কিন্তু এখানে এসেছেন। আমরা যেমনটি আপনাদেরকে দেখাচ্ছিলাম, এখানকার উপপরিচালক তিনি কিন্তু এসেছেন, ডিএমপির যিনি ছিলেন তারাও কিন্তু এসেছেন এবং তদন্ত করছেন। তারা কিন্তু তদন্ত স্বার্থে এই গাড়িটি এই স্থানে রেখেছেন এবং আমরা যেমনটি দেখতে পাচ্ছি এখানে এই যে সূত্রাপুর থানার ওসি তিনি কিন্তু উপস্থিত রয়েছেন। এখানকার যে ডিএমপির যে উপ পরিদর্শক আছে তিনি কিন্তু এখানে এসেছেন এই মুহূর্তে তদন্ত করার জন্য। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমরা যেমনটি দেখাচ্ছিলাম এখানে কিন্তু গাড়ির যে ভিতরে যে অংশগুলো ছিল সেগুলো কিন্তু মোটামুটি পুরোটাই পুড়ে গেছে। এই গাড়িটি মূলত এখানে দাঁড়ানো ছিল। রাতের বেলা সাধারণত এই গাড়িগুলো এখানে দাঁড়ানো থাকে, ভাড়া যাত্রীর পরিবহন শেষে তারা কিন্তু এখানেই দাঁড়িয়ে থাকে। দর্শক, আপনারা যেমনটি দেখছেন এই মুহূর্তে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। এখানকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা কিন্তু এখানে এসেছেন, তারা কিন্তু পরিদর্শন করছেন এবং তারা এটি তদন্ত করে মূলত আমাদের জানাবেন, তারা কিন্তু এমনটি বলেছেন আমাদেরকে।
সেটি আপনারা দেখানোর সরাসরি চেষ্টা করছি যে তারা পুলিশ প্রশাসন বা পুলিশের উপপরিচালক।
দর্শক, আপনারা যেমনটি দেখছেন যে সূত্রাপুরের মালঞ্চ পরিবহনের একটি বাসে দুর্বৃত্তরা আগুন দিয়েছে। কিছুক্ষণ আগেই এই ঘটনা ঘটে, যার ফলে কিন্তু ফলশ্রুতিতে এখানে একটি ভীতিকর পরিস্থিতি আসলে বিরাজ করছেন। স্থানীয় যারা ছিলেন তারা বলছেন যে তারা কিন্তু ভীতির মধ্যে রয়েছেন, কারণ যে কোনো সময় আসলে এরকম দুর্বৃত্তদের হামলা আসলে যে কোনো মানুষের আসলে প্রাণ কেড়ে নেওয়ার মতো ঘটনাও কিন্তু ঘটতে পারে। দর্শক, এই ছিল সর্বশেষ সূত্রাপুর থেকে আপনাদের সর্বশেষ তথ্য। আপনারা যারা যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।